হাঁড়িতেই দীর্ঘদিন ভালো থাকছে জয়নগরের মোয়া। হাঁড়িতেই দীর্ঘদিন ভালো থাকছে জয়নগরের মোয়া, এমন কথা জানার পর বাজারে আবার বাড়ছে মোহার চাহিদা। ফলে অসময়ে পালপাড়াতেই বাড়ছে ব্যস্ততা। আগে যখন প্যাকেটে মোয়া বিক্রি হতো না, তখনই হাঁড়িতে বিক্রি হতো মোয়া। কিন্তু মাঝে কয়েক বছর মোয়া প্যাকেটজাত হতে শুরু করে, ফলে কমে হাঁড়ির চাহিদা। তবে বর্তমানে আবারও বেড়েছে হাঁড়ির চাহিদা। দেখা গিয়েছে হাঁড়িতেই দীর্ঘদিন ভালো থাকছে মোয়া। এ নিয়ে লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের পক্ষ থেকে রণজিৎ হালদার জানিয়েছেন, হাঁড়িতে মোয়া রাখলে এক সপ্তাহের উপর ভালো থাকছে, অপরদিকে প্যাকেটের মোয়া তিন থেকে চার দিন ভালো থাকছে। এদিকে হাঁড়ির চাহিদা বাড়ায় পালপাড়াতে হাঁড়ির অর্ডার আসছে। আগে থেকে বেশি অর্ডার আসায় হাসি ফুটেছে মৃৎশিল্পীদের মুখে। সাধারণত এই সময় মৃৎশিল্পীদের হাতে তেমন কোনো কাজ থাকেই না, তবে এবার মোয়ার হাঁড়ির অর্ডার আসছে। এ নিয়ে এক মৃৎশিল্পী জানান, আগে থেকে অনেক বেশি অর্ডার আসছে। হাঁড়িতে মোয়া নিয়ে যাওয়া একটি ঐতিহ্য, তা মানুষ বুঝতে পেরেছে, ফলে বেশি বিক্রি হচ্ছে মোয়ার হাঁড়ি।
আগের বছরের তুলনায় এবছরে মোয়া তো বেশি বিক্রি হচ্ছে, শীতটা পড়েছে ভালো, তাই আগের তুলনায় বেশি বিক্রি হচ্ছে। খাজুরের গুড় যথারীতি ভালোও পাচ্ছি, খইটাও ভালো পাচ্ছি।
বলছি এগুলো হাঁড়ি প্যাকেট,
হাঁড়িতে হাঁড়ি প্যাকেট দুই রকমই বিক্রি হয়।
মানে হাঁড়িটার কি চাহিদা বেশি হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, হাঁড়িতে মোয়াটা তো ভালো থাকে, নরম থাকে, চাহিদা বেশি হয়।
আচ্ছা, এইটা হাঁড়িতে রাখলে কতদিন ঠিক থাকবে তবু?
হাঁড়িতে রাখলে মিনিমাম দশ দিন থাকবে।
ওই জন্যই ইয়ে হচ্ছে। আর এমনি তিন চার দিন করে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই বিভিন্ন মাটির যাবতীয় জিনিসপত্র তৈরি করি, পূজার মাল থেকে শুরু করে জয়নগরের মোয়ার হাঁড়ি, এমনকি গুড়ের যেসব নলেন গুড় যে পাত্রে দেওয়া হয় মাটির পাত্রে, সেও আমরা তৈরি করা হয়।
এখন করে বিশেষ করে কোনটা চাই?
এখন করে বিশেষ করে এখন মোয়ার সিজন তো হাঁড়ি, ওই নলেন গুড়ের ডাবরি এই সমস্ত তৈরি করা হয়। সামনে পৌষ সংক্রান্তি, বিভিন্ন রকমের পিঠে তৈরি করার জন্য পিঠে খোলা বলা হয়, সেগুলো তৈরি করা হয়।
আগের থেকে কি বিক্রি বেড়েছে এগুলোর?
আগের থেকে আমাদের একটু এই সময় সিজন তো, এই সময় চাহিদাটা বেশি বেশি থাকে।
হুম, তো আগের বছরগুলো বা তার আগের বছরগুলোতে তখন কি এইসব ইয়ে জয়নগরের মর জন্য নিয়ে যেত?
হ্যাঁ, সমস্ত এই সমস্ত মাল তৈরি হয়, বিভিন্ন অর্ডারি মাল আসে তৈরি।
এই ধরুন আমাদের পূর্বপুরুষ থেকে আমার ঠাকুরদার আরও আগে থেকে করে আসছি আমরা।
হুম, কি কাজ করেন এখানে আপনারা?
এই মাটির কাজ, বিভিন্ন রকম মাটির কাজ হয়। হ্যাঁ, এখন বিশেষ করে ওই যে পৌষ সংক্রান্তি মোয়া, জয়নগরের মোয়া, মোয়ার হাঁড়ি তৈরি হয়, ওই গুড়ের ডাবরি তৈরি হয়, এই সমস্ত কিছু করে থাকি। যাবতীয় মাটির মাল তৈরি করি আমরা।
জয়নগর থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.